হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বললাম তো ঠিক আছে, রাখি।
আমাকে কেন ডেকেছো বুঝতে পারছি। তানি কিছুতেই রাজি হয়নি, এই তো?
কি করি বলতো, আমার খুব অসহায় লাগছে। ঘটনা জানাজানি হওয়ার পর এই প্রথম আমি ওর সামনে গেছি। আমার বিশ্বাস ছিল আমার কথা শুনবে।
তোমার বিশ্বাসটা ভুল ছিল ভাইয়া। তানি এখন কারো কথাতেই রাজি হবে না।
আমাদের বোন হয়ে কোথাকার এক ছোকরার জন্য এমন হয়ে গেল সে। আমাদের কোনো মূল্যই নেই ওর কাছে, ওই ছোকরাই সব। আমার এখন ইচ্ছে করছে ওকে গলা টিপে মেরে ফেলি, নয়তো জুতো পেটে করে বাড়ি থেকে বের করে দিই।
সেটা তুমি করতে পারবে না, কারণ ওকে তুমি অতিরিক্ত ভালোবাসো।
নাকি অন্য একটা কাজ করব,
কি
ওকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিই, বলি যার জন্য আমাদের কথা তুই শুনছিস না, তুই তার কাছেই যা। আজ থেকে আমরা তোর কেউ না, তুই আমাদের কেউ না।
সেটা করা যাবে না ভাইয়া, সে একই সমস্যা, লোক জানাজানি, আমাদের মান সম্মানের প্রশ্ন।
তাহলে কি ঘোড়া ডিম করবো?
তুমি দেখছি আমার চেয়েও রেগে যাচ্ছ ভাইয়া। ভাইয়া এক্সাইটেড হন না, তোমার প্রেশারটা বেড়ে যাবে।
প্রেশার কে? এইসব কারণে একদিন আমার হার্ট অ্যাটাক করবে দেখিস।
ভাইয়া তুমি শান্ত হও ভাইয়া, আমি দেখছি কোনো পদ্ধতি বের করা যায় কিনা।
চাইছে কর।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, আগে কথাটা মন দিয়ে শোনো। তানি সিগনেচারটা তুমি প্র্যাকটিস করবে, 3-4 দিন প্র্যাকটিস করলে হুবহু এরকম সিগনেচার করতে পারবে। তারপর ডিভোর্স পেপারে তানির সিগনেচারটা তুমি করে দেবে। তানি টের পাবে না কিচ্ছু, ডিভোর্সটা হয়ে যাবে।
এসব দু নম্বরের কাজ আমাকে দিয়ে করাতে চাচ্ছ কেন?
এসব ব্যাপারে বাইরের কাউকে ইনভলভ করা ঠিক হবে না। নিজে করছি না, কারণ মেয়েলি হাতের লেখা সাধারণত পুরুষের হয় না।
তারপর দু নম্বর ডিভোর্সটা হয়ে যাবার পর কি করবে?
কি করবো মানে, আস্তে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে, আমাদের এংজাইটি কমে যাবে।
তানিকে বিয়ে দেবে না?
কার সঙ্গে
যার সঙ্গেই দাও বিয়ে তো দেবে বোনকে, নাকি সারা জীবন আইবুড়ো করে রাখবে?
বিয়ে অবশ্যই দেব, তবে আমাদের পছন্দের, আমাদের স্ট্যান্ডার্ডের পাত্রের সঙ্গে দেব।
তানি বেঁকে বসবে না? বলবে না আমি জুয়েলকে ডিভোর্স করিনি, সিগনেচারটা ভুয়া? জুয়েল কোর্টে যাবে, তখন প্রমাণ হবে যে সিগনেচারটা আমার, পুলিশ আমাকে ধরবে। নিজের স্ত্রীকে জেল খাটতে দেখলে তোমার খুব ভালো লাগবে না? ছি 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 ছি।
তুমি আমার স্বামী হয়ে এ ধরনের একটা চিন্তা তুমি তুমি কিভাবে করলে? তুমি একজন শিক্ষিত মানুষ, তোমার উপর আমার ঘৃণা ধরে গেছে।
আমি আসলে খুবই দুঃখিত তানির ব্যাপারে। আমার বোধহয় মাথাটাই খারাপ হয়ে গেছে। কি করব কি করব কিছু কিছু বুঝে উঠতে পারছি না।
এত হতাশ হলে চলবে না, তানিকে বোঝাতে হবে। আমি না হয় নিজে আরেকবার তানিকে বোঝাবো।
তোমার জন্য আমার ভালো লাগে না ফুপি।
কেন মা?
তুমি যেন কেমন হয়ে গেছো, রুম থেকে বের হও না, কারোর সাথে কথা বলো না, হাসো না। তোমার কি হয়েছে ফুপি?
টুকলু, তুমি এখানে কি করছো? যাও টিভি দেখো গিয়ে।
আমার টিভি দেখতে ভালো লাগছে না, আমি ফুপির কাছে থাকবো।
টুকলু এখানেই থাক, বরং তুমি গিয়ে টিভি দেখো। আমি তো জানি তুমি কেন এসেছো। ওসব বলে কোনো লাভ নেই। যে ভাইকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তার কথাই যখন শুনিনি, আর কারো কথাই আমি শুনবো না। অযথা বিরক্ত করো না।
আমি তোমাকে অন্যরকম কিছু কথা বলবো আজকে, এবং আজকের পর আমি আর কখনো জীবনে এসব বিষয় নিয়ে তোমার সঙ্গে কোনো কথা বলবো না। টুকলু, তুমি যাও।
ইস, তোমার জন্য একটু ফুপির কাছেও থাকতে পারি না।
দেরি করছো কেন? লেকচারটা শুরু করো।
আমাকে অপমান করো না, আমাকে অপমান করার কোনো অধিকার তোমার নেই। তোমার কোনো ক্ষতি হোক তা চাই না বলেই তোমার কাছে বারবার আসি। সাধারণত ভাবিরা তাদের ননদদেরকে পছন্দ করে না, কিন্তু আমি তোমাকে খুব পছন্দ করি, আর পছন্দ করি বলেই বারবার তোমার কাছে আসি, তোমাকে নিয়ে এত ভাবি।
আমাকে পছন্দ করো বলে আমার যাকে পছন্দ তাকে তোমার পছন্দ করা উচিত, আমার পক্ষে এসে দাঁড়ানো উচিত। ভালোবেসে একটি মেয়ে বিয়ে করে কি করে তার স্বামীকে ছেড়ে দিতে পারে ভাবি? এই কথাটা তুমি আমাকে বোঝাও।
এই কথাটি একটি মেয়ে আরেকটি মেয়েকে বোঝাতে পারে না।
তাহলে তুমি কি নিয়ে আমার সাথে কথা বলতে চাও?
শুধু একটা কথা বলতে চাই, জুয়েলের ব্যাপারে তোমার যে মন মানসিকতা এখন আছে সেটা কতদিন থাকবে? আর কতদিন তুমি সবার বিরুদ্ধে এভাবে যুদ্ধ করে যেতে পারবে?
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পারবো।
বাবা, বাবা তুমি কি জেগে আছো?
হ্যাঁ মা, কেন,
তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, রাগ করবে না তো?
কি কথা?
আম্মুকে করতাম, আম্মু রাগ করবে দেখে করিনি। ফুপি কি হয়েছে? একবার শুনলাম তার বিয়ে হবে, কত মজা করবো আমরা, তারপর হঠাৎ সব কিরকম যেন হয়ে গেল।
এসব মা বড়দের ব্যাপার, তোমার ভাববার দরকার নেই। কিছুদিনের মধ্যেই তোমার ফুপি ঠিক হয়ে যাবে।
বাপ মেয়েতে কি কথাবার্তা হচ্ছে?
কিছু না, যাও তুমি পড়তে বসো।
এখন পড়তে ভাল লাগবে না, টিভি দেখবো।
ঠিক আছে, তাই দেখো, যাও। বাচ্চা কাচ্চারাও তানির ব্যাপার নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে। বাড়ির পরিবেশটা যাচ্ছে তাই হয়ে যাচ্ছে।
আর বাচ্চাদের বা কি দোষ বলো? বাড়িতে এরকম অস্বাভাবিক ঘটনা দেখলে ওরা তো প্রশ্ন করবেই।
কি করা যায় বলো তো? কিছু তো বুঝতে পারছি না।
আমিও কিছু বুঝতে পারছি না। যেমন তোমরা দু ভাই তেমন তানি, যেমন তোমাদের জেদ তেমনি তানির। কেউ কাউকে কোনো রকমের কনসিডার করছো না।
তুমি কি তানির সঙ্গে আরেকবার কথা বলবে? আরেকবার চেষ্টা করে দেখবে?
বলতে পারি, তবে একটা শর্ত।
এখন আর কোনো শর্ত ফর্ত দিও না, মন মেজাজ ভালো নেই।
আহা, তুমি যা ভাবছো তেমন কিছু না, গয়না টয়নার ব্যাপার না। আজকের পর এই বিষয়ে তানির সঙ্গে তুমি আমাকে আর কখনো কথা বলতে পাঠাবে না, এই শর্তে।
ঠিক আছে, পাঠাবো না, তবে আন্তরিকভাবে চেষ্টা করো যাতে সে আমাদের কথা মেনে নেয়। সিগনেচারটা যদি নিতে পারো, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
তোমার জন্য যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি বিধ্বস্ত হয়ে গেছি, আমি আর পারি না, আমি আর পারি না।
পারার দরকার কি? কাগজটা সই করে দাও।
আমাকে আর বিরক্ত করো না ভাবি, আমি তোমাকে রিকোয়েস্ট করছি আল্লাহর হস্তে আমাকে আর বিরক্ত করো না। আমার ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে। এরপর হয়তো আমি চেঁচামেচি করব, ঝগড়া করব, এমনকি গালগালও করতে পারি।
তোমার পক্ষে এখন সবই সম্ভব। তুমি যদি এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাও, গিয়ে যদি আর কখনোই বাড়িতে ফিরে না আসো, তাতে আমি অবাক হব না।
তা আমি করব না, ওরকম প্ল্যান আমার নেই। ওরকম প্ল্যান থাকলে আমি অনেক আগেই তা করতে পারতাম। ওটা খুব সহজ কাজ, তা আমি কখনোই করব না। বরং জুয়েলকে আমার বর হিসেবে তোমাদের স্বীকৃতি দিতে হবে, প্রপার মর্যাদা ওকে দিতে হবে।
কথাটা আমি একটু ঘুরিয়ে বলি।
মানে?
মানে হচ্ছে তোমার বর হিসেবে জুয়েলের সম্মান টম্মান কোনো ব্যাপার না। তুমি তোমার পৈতৃক সম্পত্তির শেয়ার না নিয়ে এখান থেকে যাবে না।
আমি মোটেই ওসব নিয়ে ভাবছি না।
নিশ্চয়ই ভাবছো।
আমি মোটেই ভাবছি না, কারণ আমি জানি কেউ চাইলেও বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করতে পারবে না, ইচ্ছে করলেও পারবে না।
ইচ্ছে করলেই পারবে। আমি সেটাই তোমাকে বলতে চাই। তোমার ভাইরা যদি ইচ্ছে করেন তাহলে প্রপার্টি থেকে সম্পূর্ণ বঞ্চিত করতে পারেন তোমাকে। তুমি যেরকম বাড়াবাড়ি করছো, বিরক্ত হয়ে তোমার ভাইরা যদি তাই করেন তাহলে কি অবস্থা হবে তোমার বলো?
আমি কোনো প্রপার্টি চাই না, কিচ্ছু চাই না। আমি শুধু চাই জুয়েলকে, শুধু জুয়েলকে।
কাজের কাজ তো কিছুই হচ্ছে না, প্রায় এসে টাকা নিয়ে যাচ্ছ। কত টাকা নিয়েছো হিসাব আছে?
হিসাব কিতাব করে আমি টাকা পয়সা নেই না, দরকার হইলে আসবো, কোন রকম লেকচার ছাড়া, যাকে বলে নিঃশব্দে টাকা দিয়ে দেবেন। আর যদি দিতে মন না চায় দেবেন না, কিন্তু কোন রকম লেকচার মারবেন না। লালু কারো লেকচারের ধার ধারে না। মার্ডার করা আপনার কাছে কি মনে হয়? খুব সোজা।
তোমার জন্য তো সোজাই।
তা ঠিক, কিন্তু তবুও তো একটা চান্স দরকার, চান্স পাইতেছি না। আজকের ক্যাশটা ছাড়েন, ক্যাশ ছাড়েন।
এসব তো তোকে আমি আনতে বলিনি।
আমি বলেছি এটা আমার নিয়ম। আমি যখন যার কাজ করি তখন তার বস, আমি যা বলবো তাই হবে।
আচ্ছা তুই যা, আলির সামনে এসব কথা না বললেও পারতে।
আপনার জন্যই বলেছি, আপনাকে একটু সাইজ করলাম। আজকের ক্যাশটা ছাড়েন, কাজ হয়ে যাবে,
10 আছে, কাজটা একটু তাড়াতাড়ি করো লালু, কিন্তু সাবধান, আমি যে জড়িত আছি এটা যেন কেউ টের না পায়।
কেউ টের পাবে না। কিন্তু মার্ডারটা আপনি করাইতে চাচ্ছেন কেন? ছেলেটাকে আপনার বোনের ভাগায় নিয়ে বিয়ে করছে?
কে বললো তোমাকে?
না, কেউ বলে নাই, অনুমান করে কইলাম। কারণ ছেলেটাকে মার্ডার করতে গিয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে দেখলাম পরে মার্ডার করার মতো কোনো কারণ নেই। এমনি জিজ্ঞেস করলাম, যে কারণ ইচ্ছা আপনি মার্ডার করেন, আমার কাম আমি করে দেব।
এখানে এলাকা
তোরে জব করতে আইছি,
কি?
তোর মাথায় তো মগজ বলে কিছু নাই, খালি কুত্তা বিলারি দিয়া ভরা। আমার কোন কামের অর্থ তুই বোঝ?
হ্যাঁ, এবার বুঝছি।
কি বুঝছ কদি?
কেসটা রেডি করবার আইছ, কিছুটা ক্যাশ নিছ, এখন কাজ কিছুটা না করলে হয়।
আরে
আপনারা কি চান?
কিছু না, আমরা কোনো ফালতু বা স্বেচ্ছার রংবাজ না যে রাস্তার ইয়াং মেয়ে দেখলে ইয়ে করব। আমরা চিন্তায় হাইজাক করি না, আমরা খুব প্রেস্টিজিয়াস জিনিস।
আরেকদিন আপনাদেরকে আমি দেখেছি আমাদের বাড়ির সামনে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন।
তাই সামনে তাহলে গাড়ি নিয়ে দাঁড়ায় থাকুন।
কেন?
মোটর সাইকেলটা মনে হয় আপনার পছন্দ হয়।
আমার পছন্দ অপছন্দ দিয়ে আপনাদের কি আসে যায়?
<laughs> কিচ্ছু যায় আসে না। আপনার সাথে একটু খাজুরিয়া ফেসাল করলাম। আসল কথা বলি, জুয়েল আপনার কি হয়?
আমার ভাই,
সে এখন কোথায়?
সেটা আপনাকে বলবো কেন?
না বললেও আমি খুঁজে বের করব।
বলিস কি? হ্যাঁ মা, জুয়েলকে খুঁজছিল। আমি ওদেরকে চিনেছি, আগেও আমাদের বাড়ির সামনে ওদেরকে একদিন দেখেছি।
কি সর্বনাশের কথা!
ভাগ্যিস জুয়েল নাহিদদের বাড়ি চলে গেছে, নইলে জুয়েলকে।
না না, আর এভাবে চুপ করে বসে থাকা যায় না।
বসে থাকা ঠিক হবে না মা, ওরা নিশ্চয়ই জুয়েলকে খুঁজে বের করে ফেলবে।
শাহিন আসুক অফিস থেকে, দেখি দেখি ওর সঙ্গে আলাপ করে কি করা যায়। আল্লাহ আল্লাহ,
পুলিশের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় তো দেখছি না।
তুমি এতদিন যাওনি কেন? বলেছিলে না জিডি করবে?
ভুলে গিয়েছিলাম।
ভুলে গিয়েছিলি? কেমন ভাই তুই? ছোট ভাই এত বড় বিপদ আর তুই ভুলে যাস।
আসলে মা, জুয়েল তো নেই, তাই ব্যাপারটাকে আমি বিশেষ গুরুত্ব দিইনি।
এটা তুমি ঠিক করোনি ভাইয়া। এখন ওরা যদি নাহিদদের গ্রাম থেকে জুয়েলকে।
চুপ কর, এমন অলক্ষণের কথা কখনো বলবি না।
তার চেয়ে তুমি বরং এক কাজ করো, তানির ভাইদের সঙ্গে দেখা করো। তাদেরকে বলো তারা ব্যাপারটা একদম ঠিক করছেন না, মাস্তান টাস্তানদেরকে যেন তারা ফেরায়। আমার ভাইয়ের যদি কোনো ক্ষতি হয় আমরাও তাদেরকে ছাড়বো না। দেশে আইন আছে, আমরা তাদেরকে দেখে নেব।
আর এও বলবি যে ভালো ভালো ব্যাপারটা আপনারা মেনে নেন, আমাদের ভাই কোনো ফেলনা ছেলে না। আপনাদের বোনের জন্য এর চেয়ে ভালো পাত্র আপনারা কোথায় পাবেন? আর বিয়ে যখন হয়েই গেছে, ব্যাপারটা মেনে নেওয়াই তো ভালো।
মা, আমি ওদের ওখানে যাব না।
কেন?
দেখো, ওদের ভাইদের যে কাণ্ড কারখানা দেখছি, ওখানে গেলে অপমানিত হতে হবে, আর অপমানিত হতে আমি যেতে চাই না সেখানে। আচ্ছা এক কাজ করি, আমি থানাতে যাই, থানা থেকে ওসি সাহেবকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি, একটা ব্যবস্থা নিশ্চয়ই সেখানে হবে।
যা ভালো বুঝিস কর। এমনি গুন্ডা পান্ডার ভয়ে আদমরা হয়ে আছে, তার উপর ছেলেটাকে কতদিন দেখি না। নাহিদের ওখানে হয়তো ভালোই আছে, তবু ওকে ছাড়া এতদিন এভাবে একা কোনোদিন থাকিনি। খেতে বসলে ওর কথা মনে হয়, ঘুমাতে গেলে ওর কথা মনে হয়।
মা,
কি জানি কেমন আছে আমার ছেলে। আল্লাহ আল্লাহ, তুমি আমার ছেলেকে ভালো রেখো, হেফাজতে রেখো আল্লাহ।
<laughs>
কি হয়েছে আপনার?
ও তুমি? না, কিছু হয়নি। কখন এলে?
অনেকক্ষণ।
আশ্চর্য, আমি তো টেরই পাইনি।
আপনি খুব আনমনা ছিলেন।
মনটা খুব খারাপ,
কেন?
শুনলে তোমারও মন খারাপ হয়ে যাবে।
আমার মন খারাপ হলে আপনার কি?
বলো কি, তোমার মন খারাপ হলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। জানতে চাও কি সর্বনাশ হবে?
জানতে চাই।
তুমি তোমার সঙ্গে অন্য কারো মেলে না। আমার এই প্রশ্ন শুনলে অন্য যে কেউ বলতো আচ্ছা বলুন, আর তুমি বলছো জানতে চাই। তুমি কেমন যেন অন্যরকম, অন্য কারোর সঙ্গে মেলে না।
আমার সঙ্গে অন্য কারো সত্যি মেলে না। মেলে কি? এই যেমন ধরুন আমি খুব একটা সুন্দর না দেখতে, বেটে, গান গাইতে পারি না, তাও একটু একটু গানের গলা রয়েছে। বিয়ে পড়ছি, কিন্তু পাশ করবো কি না জানি না। আর আমার অনেক দুঃখ, কোনো কিছুই ভুলতে পারি না।
বিনু, এ সবই তোমার সৌন্দর্য। তুমি কি জানো তুমি কি একটা সুন্দর মেয়ে? তোমার মুখটা কি মিষ্টি, চোখ দুটো কি সুন্দর, কি সুন্দর করে কথা বলো। আর লম্বার কথা বললে, তুমি যেটুকু লম্বা আছো এটাই যথেষ্ট। তোমার মতো মেয়ের কখনো বয়স বাড়ে না। তোমার মুখের দিকে তাকালে কেমন যেন মায়া মায়া লাগে।
আপনার লাগছে?
বিনু, এই আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি। মানে আমি বলছিলাম না, মানে এই তুমি দুঃখ পেলে আমার সর্বনাশ হয়ে যাবে। মানে কে আমাকে চা এনে দেবে, কে বলবে আপনার মন খারাপ, কে আমাকে গান শোনাবে? চলো, এখানে ভালো লাগছে না, বাইরে থেকে একটু বেরিয়ে আসি।
কদিন ধরে মনটা খুব ভালো, বুঝলে? বাদলের মৃত্যুর পর বাড়িটা কেমন গুমোট ধরে গেছিল, সেই ভাবটা কেটেছে।
ঠিকই বলেছ, বিনুটা একেবারে স্বাভাবিক হয়ে গেছে। মাঝে মাঝে রেয়াজ করছে, আজ দেখলাম অনেকক্ষণ ধরে সাজছে, আবার বাড়ির টুকটাক কাজকর্ম করছে। নাহিদ আর জুয়েলের জন্য চা নিয়ে যাচ্ছে।
আল্লাহ আমাদের সহায় হয়েছেন। মেয়েটাকে নিয়ে খুব টেনশনে ছিলাম, বহুদিন কোনো কাজকর্ম করতে পারিনি। কাজ টাজগুলো এখন শুরু করতে হবে।
কি কাজ?
পারুর বিয়ের চেষ্টা করতে হবে। পুবপাড়ার জমিটা নিয়ে একটা ঝামেলা ছিল, সেটাও মেটাতে হবে। কিছু জমি বিক্রি করে ঢাকায় একটা বাড়ি করবো ভেবেছিলাম, সে কাজটাও শুরু করা দরকার।
ঢাকার বাড়িটাই আগে করা উচিত। নাহিদ থাকবে ঢাকায়, বিনুর বিয়ে হয়ে গেলে সেও নিশ্চয়ই ঢাকায় থাকবে। তখন তুমি আর আমি দুজনে একা একা এখানে থাকবো কেন? আমি বাপু ছেলে মেয়েদের ছেড়ে আর একা থাকতে পারবো না।
ঠিকই বলেছ, একজন চলে গেছে, বাকি দুজনকে আমিও চোখের আড়াল করতে পারবো না।
আপনাকে একটা কথা বলবো।
দুঃখ কষ্ট কিংবা মন খারাপের কথা হলে বলো না, ওসব শুনতে ভালো লাগে না। এমনিতে নিজে অনেক দুঃখ কষ্টের ভিতর আছি।
আচ্ছা, আপনার কি এমন এত দুঃখ?
বিনু, তুমি যেন কি আর একটা কথা বলছিলে, ওটা বলো।
জানতাম আপনি প্রশ্নটা এড়িয়ে যাবেন।
বিনু, সব কথা কি বলা যায়?
কাউকে কাউকে তো যায়,
আসলে আমি কথা কেন এড়িয়ে যাই জানো? আমি মিথ্যে বলতে চাই না। মিথ্যে বলতে আমার খুব কষ্ট, লজ্জা লাগে।
কিন্তু আমি ইচ্ছে করলে আপনার সব মনের কথা জানতে পারি।
কিভাবে?
আমাদের এই গ্রামে একজন গণক ঠাকুর থাকেন, উনি মানুষের মুখ দেখে সব কথা বলতে পারেন। আপনাকে আমি ওনার কাছে নিয়ে যাব, উনি আপনাকে দেখবে, কিন্তু আপনার কোনো কথা আপনাকে বলবে না, সব কথা আমাকে বলবে।
আমাকে বলবে না কেন?
আমার জন্য, মানে আমি আগে গিয়ে ওনাকে বলে আসবো আপনার কোনো কথা যেন আপনাকে না বলে, পরে যেন আমাকে সব কথা বলে দেয়।
কেন কেন তুমি আমার মনের কথা শুনতে চাও?
জানি না। চলুন।
এ পারু, জুয়েলকে দেখেছিস?
না তো,
তাহলে একটা কাজ কর, বিনুকে গিয়ে জিজ্ঞেস কর সে জানে নাকি জুয়েল কোথায় গিয়েছে।
বিনুও তো বাড়ি নেই।
বিনু বাড়ি নেই, তাহলে নিশ্চয়ই ওরা দুজনে একসঙ্গে কোথাও গিয়েছে। ঠিক আছে, আমি দেখছি।
বাহ, জায়গাটা খুব সুন্দর,
এই জায়গাটা আমার ভীষণ প্রিয় জায়গা। জানেন, এই জায়গাটা আসলেই আমার মনটা অন্যরকম হয়ে যায়। আমার খুব ইচ্ছে হচ্ছিল আমার এই প্রিয় জায়গাটা আপনাকে নিয়ে আসি।
কিন্তু এখানে এসে আমার অন্যরকম অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে আমার মনের সব কথা তোমাকে জানাই। কিভাবে, কেন আমি ঢাকা থেকে এলাম, ঢাকায় আমার কি হয়েছিল, কেন।
আমি আর শুনতে চাচ্ছি না। আমি জোর করে মানুষের মনের কথা শুনতে চাই না।
বিনু, মন খারাপ করো না, মনে কষ্ট নিও না। আমি আমার সব কথা তোমাকে বলবো, সব বলবো, প্রমিস।
একটি সোনালি।